নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আটা আর আলু দিয়ে তৈরি একটা সহজ রেসিপি শেয়ার করছি। এটা আপনারা সকাল বিকালের টিফিন হিসাবে তৈরি করতে পারেন, এছাড়াও রাতের বেলা ডিনার হিসাবে বানিয়ে ফেলতে পারবেন। রোজ একই রকম রুটি পরোটা এইসব না খেয়ে একবার আটা আর আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের খেতে হয় আর ঘরে থাকা উপকরণ দিয়েই এটা তৈরি করা হয়ে যায়। এটা খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। আর আটা দিয়েও যে এই রকম একটা মুচমুচে রেসিপি তৈরি হয়, ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ আটা। আমি এটা আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। এবার আমি আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এরপর দিলাম সামান্য পরিমাণ চিনি, আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। জোয়ান দিলে খেতে খুবই ভালো লাগে আর জোয়ান হজমে সাহায্য করে। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে আমি আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে আটাটা আমি মেখে নেব। আর রুটি পরোটা এইসব তৈরি করার সময় যেমন আটার ডো তৈরি করা হয় ঠিক সেই রকম করেই এটাকে মেখে নিতে হবে। এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে মেহেরাজ। উনি বলেছেন, রেসিপি খুব সুন্দর হয়েছে, আমি মুম্বাই থেকে আপনার ভিডিও দেখি, আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এরপরের নাম হচ্ছে ধীরাজ নাথ। উনি বলেছেন দারুণ সুন্দর লাগলো, thank you. এরপরের নাম মঞ্জু বর্ধন। উনি বলেছেন আমি বানিয়েছি, খুব ভালো লেগেছে, আরও দেখাবেন। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। এই রকম রেসিপি আমি পরে আরও শেয়ার করে দেব, thank you. এরপরের নাম হচ্ছে দীপালি ভৌমিক। উনি বলেছেন খুব ভালো লাগলো, একটু নতুন ধরনের লাগলো, thank you. দেখুন বন্ধুরা, আটাটা আমি মেখে নিয়েছি আর এইরকম একটা ডো আকারে তৈরি করেছি। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে এখন সরিয়ে রেখে দিলাম।
এবার আমি এইখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু। এবার এই আলু সেদ্ধর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব আলু সেদ্ধ খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলু সেদ্ধটাকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। এখানে আলু সেদ্ধটাকে কিন্তু মাখলে হবে না, এইভাবে ভেঙে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। তেলটাকে আমি ভালো মতো গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। আর এরপর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। আর এরপর দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি হালকা করে ভেজে নেব। এই সময় বলে রাখছি বন্ধুরা, যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা এখানে পেঁয়াজ বাদ দিয়েও এটা তৈরি করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে আর খুব বেশি লাল করে ভাজিনি, দেখে বুঝতেই পারছেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার মশলাটাকে আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ আলুটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই আলু সেদ্ধর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই এটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, 2 মিনিটের মতো আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা। এরপর দিচ্ছি 2 চামচ টমেটো সস। টমেটো সস দিলে এই আলুর পুরটা খুবই মুখরোচক খেতে হয়। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর 1 মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুর পুর আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই আলুর পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এবার আমি এইখানে যে আটার ডোটা তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই আটার ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। রুটি তৈরি করার সময় যেমন সাইজের লেচি তৈরি করা হয় ঠিক সেই রকম মাপের করেই এখানে লেচিটা আমি তৈরি করছি। দেখুন বন্ধুরা, আমার এখানে মোট 10 পিস লেচি তৈরি হয়েছে। এবার এর মধ্যে থেকে আমি একটা লেচি নিয়ে নিয়েছি আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এবার এটাকে আমি বেলে নেব আর বেলার জন্য আমি এইখানে শুকনো আটা ব্যবহার করেছি।
দেখুন বন্ধুরা, এটাকে আমি রুটির আকারে বেলে নিয়েছি আর একটু পাতলা করেই বেলেছি। এবার তৈরি করে রাখা আলুর পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আলুর পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই এখানে ব্যবহার করতে হবে, এটা আপনারা মনে রাখবেন। তো পরিমাণ মতো আলুর পুর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই রুটির ধারে আমি লাগিয়ে দিচ্ছি জল। জল লাগানোর কারণে এটা খুব ভালো মতো আটকিয়ে যাবে, ভাজার সময় খুলে যাবে না। এবার এটাকে এইভাবে মুড়ে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। আমি এখানে এই রকম তিন কোনা শেপে তৈরি করেছি, আপনারা চাইলে এটাকে চৌকো শেপেও তৈরি করতে পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি খাস্তা আলুর পরোটা। দুর্দান্ত স্বাদে খেতে হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে এটাকেও আমি তৈরি করে নিয়েছি। এবার এই আলুর পরোটাগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যানে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিয়েছি। এবার তৈরি করে রাখা আলুর পরোটা একটা একটা করে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই আলুর পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন আলুর পরোটাগুলো খুবই ফুলকো ফুলকো আর মুচমুচে তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এই আলুর পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো খুবই খাস্তা তৈরি হয়েছে। এগুলোকে আমি তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব খাস্তা আলুর পরোটাগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আটা আর আলু দিয়ে এই পরোটাটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।